আজকে শীতকালের ধামাকা অফার প্যাকেজ।
ধামাকা অফার যাবে আজকে প্যাকেজ। আচ্ছা, প্যাকেজে তো প্রচুর প্রচুর চাহিদা আছে বর্তমানে।
জি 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 আপনাদের
একটা সোলার প্যানেল সেটআপ করতে যা যা প্রয়োজন সকল কিছু আপনারা এই সেটআপে পেয়ে যাচ্ছেন।
এ টু জেড। হ্যাঁ,
সব হাই কোয়ালিটি প্রোডাক্ট, প্যানেল তিরিশ বছর, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর, বাল্ব তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন। স্ট্রিট লাইটের কালেকশন রয়েছে ওনাদের কাছে। স্ট্রিট লাইটের কালেকশনগুলো আপনারা চাইলে গার্ডেন লাইট, স্ট্রিট লাইটগুলো নিতে পারবেন।
অনেক সময় প্যাকেজে দেখবেন আপনারা হয়তো বা কিছু এর থেকে সামান্য কিছু কম মূল্যে পাবেন, কিন্তু প্যাকেজে আপনার মালগুলো কিন্তু ভালো কোয়ালিটির থাকে না, নর্মাল কোয়ালিটি।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আমাদের সবগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
জি, তিনটা ফ্যান চলতেছে এই মাত্র ষোলো হাজার টাকার প্যাকেজে।
তিনটা ফ্যান চলতেছে মাত্র ষোলো হাজার টাকা,
দেখেন এখানে একটা ফ্যান আছে বারো ইঞ্চির, একটা ষোলো ইঞ্চির ফ্যান পাচ্ছেন, আবার একটা দাওয়াই ফ্যান পাচ্ছেন, মানে তিনটা ফ্যান। লাইট কয়টা চলবে ভাই?
তিনটা ফ্যান, এর সাথে লাইট আছে চারটা এখানে।
চারটা লাইট, তিনটা ফ্যান, মাত্র ষোলো হাজার টাকায়।
জি, মাত্র ষোলো হাজার টাকা। এবং লাইটগুলো আপনার যে সে লাইট না, আমাদের নিজস্ব এমটি পাওয়ারের তিন বছর গ্যারান্টির বাল্ব।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এমটি সোলার পাওয়ার টু শপে, আর আমাদের সাথে আছে আসিফ ভাই। কি অবস্থা আসিফ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আসিফ ভাই, শুরুতে অ্যাড্রেসটি জানতে চাই।
ভাই, আমাদের অ্যাড্রেসটা, আমাদের দোকানে আসতে হলে প্রথমে আসতে হবে গুলিস্তান নবাবপুর রোড, কাপ্তান বাজার, ভবন নম্বর এক, দোতলা, দোকান নম্বর দুশো চুয়ান্ন।
আচ্ছা, আপনারা তো সোলার প্যানেল নিয়ে কাজ করতেছেন, আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন মূলত?
জি, আজকে শীতকালের ধামাকা অফার প্যাকেজ।
ধামাকা অফার যাবে আজকে প্যাকেজ। আচ্ছা, প্যাকেজে তো প্রচুর প্রচুর চাহিদা আছে বর্তমানে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, কেমন প্যাকেজ দেখাবেন, কত টাকা থেকে শুরু আজকে?
আমার এখানে আজকে প্যাকেজ আপনার শুরু হলো গিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে।
দশ হাজার পাঁচশো টাকায়।
জি, এর মধ্যে থাকবে আপনার পঞ্চাশ ওয়াট প্যানেল, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি।
কি কি থাকবে এটার মধ্যে? আচ্ছা, ব্যাটারি থাকবে।
ব্যাটারিটা আপনি হ্যামকো, ভলভো, জ্যাকো যে কোনোটা নিতে পারেন আপনার চয়েস মতো।
আচ্ছা ভাই, প্র্যাকটিক্যালি দেখাবেন না প্যাকেজ আজকে?
জি জি ইনশাল্লাহ।
কি কি থাকবে একবারে প্র্যাকটিক্যালি দেখাবেন।
হ্যাঁ ভাই, আমি আপনাকে একশো ওয়াটের আমাদের যে প্যাকেজটা আছে সে প্যাকেজটা দেখাচ্ছি।
আচ্ছা,
প্যাকেজটার অফার মূল্য আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
এর উপরে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট শীতকালীন, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, ষোলো হাজার টাকায়। এটার মধ্যে কি কি থাকতেছে?
এর মধ্যে থাকতেছে একশো ওয়াটের একটা solar land gold high quality panel,
একদম মনো প্যানেল, ফুল ব্ল্যাক।
জি ফুল ব্ল্যাক, হাই এফিসিয়েন্সি।
আচ্ছা, এরপর
এরপর থাকতেছে চল্লিশ অ্যাম্পিয়ারের হ্যামকো ব্যাটারি, ভলভো ব্যাটারি, জ্যাকো ব্যাটারি, আপনি যে কোনোটা চয়েস করে নিতে পারেন।
চল্লিশ এম্পিয়ার। আচ্ছা, এরপর
এরপর থাকবে আপনার দশ অ্যাম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, যার গ্যারান্টি দেওয়া হবে পাঁচ বছর।
চার্জ কন্ট্রোলার থাকবে, গ্রামীণ শক্তি। আচ্ছা,
সাথে সাথে আপনি পাচ্ছেন নয় ইঞ্চি একটা ফ্যান, দাবাই ফ্যান, হাই স্পিড রাজা।
ফ্যান থাকবে, দাবাই ফ্যান, যেটা হচ্ছে ফ্যানের রাজা একদম।
বারো ইঞ্চি একটা নোহা ফ্যান, ষোলো ইঞ্চি একটা নোহা ফ্যান, তিনটা ফ্যান চলতেছে মাত্র ষোলো হাজার টাকা।
নোহা ফ্যান, তিনটা ফ্যান চলতেছে এই মাত্র ষোলো হাজার টাকার প্যাকেজে। দেখেন এখানে একটা ফ্যান আছে বারো ইঞ্চির, একটা ষোলো ইঞ্চির ফ্যান পাচ্ছেন, আবার একটা দাওয়াই ফ্যান পাচ্ছেন, মানে তিনটা ফ্যান। লাইট কয়টা চলবে ভাই?
তিনটা ফ্যান, এর সাথে লাইট আছে চারটা এখানে।
চারটা লাইট, তিনটা ফ্যান, মাত্র ষোলো হাজার টাকায়।
জি, মাত্র ষোলো হাজার টাকা। এবং লাইটগুলো আপনার যে সে লাইট না, আমাদের নিজস্ব এমটি পাওয়ারের তিন বছর গ্যারান্টির বাল্ব।
আচ্ছা জি,
আপনি চাইলে এটাও নিতে পারেন, সাথে সাথে রোজের তিন বছর ওয়ারেন্টির টিউব আপনার চয়েস মতো আপনি নিতে পারেন, দুইটা থেকে বাল্বও নিতে পারেন।
আচ্ছা, মানে আপনি টিউবও নিতে পারেন অথবা আপনি চাইলে এরকম বাল্বও নিতে পারবেন।
জি, সাথে থাকতেছে আপনার ব্যাটারি কেবল,
আচ্ছা, আর কি থাকতেছে? ব্যাটারি কেবল, এই যে এরকম কেবল নাকি?
না না না, ব্যাটারি কেবল, এটা হাই কোয়ালিটির, আপনার ব্যাটারি থেকে কন্ট্রোলার পর্যন্ত যেটার আপনার দূরত্ব থাকে,
ও ব্যাটারি কেবল, আচ্ছা আচ্ছা, দেখেন একদম হাই কোয়ালিটি থাকবে।
একদম হাই কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট তামা, এর মাথায় রাং ঝালাই দেওয়া আছে।
জি ঠিক আছে। নেক্সট কি থাকতেছে?
আচ্ছা, সাথে থাকতেছে আপনার সত্তর ছিয়াত্তর প্যানেলের কেবল, যেটা হাই কোয়ালিটির আপনি।
আচ্ছা আচ্ছা, জি, এই যে এরকম।
জি জি, এই কেবলটা থাকতেছে সাথে।
আচ্ছা,
এরপর থাকতেছে আপনার ওয়্যারিং এর জন্য জি তেইশ ছিয়াত্তর প্রয়োজন মতো।
ওয়্যারিং কেবল থাকতেছে। আচ্ছা, সুইচ আছে এখানে না দুইটা?
জি, দুইটা না, এখানে আপনি সুইচ পাবেন চারটা।
এই যে দুইটা সুইচ, টোটাল চারটা সুইচ।
জি, চাইনা চাইনা সুইচ।
আচ্ছা, এছাড়া এই পাশে
আচ্ছা, এছাড়া আছে হলো স্ট্রাকচার এবং কেবল ক্লিপ।
স্ট্রাকচার থাকতেছে, কেবল ক্লিপ থাকতেছে।
জি, এবং আপনাদের
অর্থাৎ একটা সোলার প্যানেল সেটআপ করতে যা যা প্রয়োজন সকল কিছু আপনারা এই সেটআপে পেয়ে যাচ্ছেন।
এ টু জেড। হ্যাঁ, সাথে সাথে আপনাদেরকে গিফট হিসাবে আমি এইখানে আপনার প্যানেল কানেক্টর দিয়ে দিচ্ছি, এমসি ফোর কানেক্টর।
আচ্ছা আচ্ছা, কানেক্টর সহ টোটাল প্যাকেজে প্রাইস পড়তেছে।
এটা এটা কিন্তু ইসের বাইরে, প্যাকেজের বাইরে, এটা গিফট হিসাবে থাকবে।
জি জি, আচ্ছা, তো এই টোটাল প্যাকেজে প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার টাকায়, অফার প্রাইস।
ষোলো হাজার টাকা Offer price.
আচ্ছা, এরকম তো আরো প্যাকেজ আছে, আমরা একটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া দিলাম।
জি, আইডিয়া দিলাম।
এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এরকম আমরা এগুলোর আপনার প্যানেলের ওয়ারেন্টি থাকবে তিরিশ বছরের, ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর, কন্ট্রোলারের গ্যারান্টি পাঁচ বছর এবং বাল্বের গ্যারান্টি আছে তিন বছর।
তিরিশ বছর। আচ্ছা, পাঁচ বছর থাকতেছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
জি, এবং সবকটাই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা
একটা কথা বলি ভাইয়া, অনেক সময় প্যাকেজে দেখবেন আপনারা হয়তো বা কিছু এর থেকে সামান্য কিছু কম মূল্যে পাবেন, কিন্তু প্যাকেজে আপনার মালগুলো কিন্তু ভালো কোয়ালিটির থাকে না, নর্মাল কোয়ালিটি।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আমাদের সবগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
জি জি, ঠিক আছে।
আপনি বাজারটা যাচাই করলে আপনি বুঝতে পারবেন যে আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি এই প্রোডাক্টগুলো আপনার হাই কোয়ালিটির নাকি নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখবো আমরা?
এরপর আমার কাছে বিভিন্ন আপনার পঞ্চাশ, জি পঞ্চাশ থেকে শুরু আপনার, এটার মূল্য পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
এরকম প্যাকেজ আছে। হ্যাঁ, সর্বনিম্ন কত থেকে শুরু? দশ হাজার টাকার মধ্যে কি কি চলবে দশ হাজার টাকায়?
এটা আপনার একটি ফ্যান এবং দুইটি লাইট চলবে,
দুইটা লাইট চলতেছে। আচ্ছা, এটা মাত্র দশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
দশ হাজার।
ঢাকার বাইরেও দেন আপনারা?
জি জি ইনশাল্লাহ, আপনার চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই প্যাকেজগুলোও নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, সরাসরি ভিজিট করতে হলে কোথায় আসতে হবে?
তাহলে আসতে হবে গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নম্বর এক, দোকান নম্বর দুইশো চুয়ান্ন, পাওয়ার টু।
এমটি সোলার পাওয়ার টু। আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখাবেন?
এরপরে আপনার আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি ওয়ার্ডের, মাত্র বারো হাজার টাকায়, আরো ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট, শীতকালীন অফার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে আরো, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখান তো কি কি চলবে।
এরপর আছে পঁচাশি ওয়াটের প্যাকেজ, এটাই চলবে আপনার দুইটা ফ্যান এবং সাথে সাথে চারটি লাইট, পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা। আচ্ছা, ফ্যান চলতেছে কয়টা?
এখানে ফ্যান চলবে দুইটা, একটা ষোলো ইঞ্চি একটা বারো ইঞ্চি মহাফ্যান
দুইটা ফ্যান চলতেছে। আচ্ছা, দিন রাত চব্বিশ ঘন্টায় ঠান্ডা, শান্তি থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর?
এরপর একশো ওয়াটের প্যাকেজটা তো সম্পূর্ণ দেখালাম।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ ওয়ার্ডের আছে, এটা উনিশ হাজার টাকা, এমনিতেও ডিসকাউন্ট আছে তো পাঁচশো।
একশো তিরিশ ওয়াটের প্যাকেজ আছে আমাদের, এর মূল্য মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি, এরপর আছে দেড়শো ওয়াটের প্যাকেজ তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, দেড়শো ওয়ার্ডে কি কি থাকতেছে?
এখানে থাকতেছে আপনার চারটা ফ্যান, নয় ইঞ্চি দুইটা, বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, চারটা ফ্যান পাঁচটা লাইট।
চারটা ফ্যান চলবে। আচ্ছা আচ্ছা, চারটা ফ্যান চলবে, আর লাইট, লাইট চলবে, টিভিও চলবে?
না, টিভি টিভি চলবে না।
টিভি চলবে না। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা পড়তেছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর যারা টিভি চালাইতে চায় তাদের জন্য কি প্যাকেজ রাখছেন?
সেটা ভাইয়া এটা আপনি পরবর্তীতে ভিডিওতে পাবেন। এটা তো সোলার প্যাকেজ, টিভিটা তো আর সোলার দিয়ে চলে না, সেক্ষেত্রে আপনার ইনভার্টার কনভার্টার প্রয়োজন।
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে। তো এটার প্যাকেজের প্রাইসটা হচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় আচ্ছা কি কি চলবে দুশো ওয়াটের?
এটা হলো দুইশো ওয়াটের প্যাকেজ। এটা চলবে আপনার ফ্যান চলবে মোট পাঁচটা, দুইটা নয় ইঞ্চি, দুইটা বারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি ফ্যান।
পাঁচটা। আচ্ছা,
আচ্ছা, সাথে সাথে আপনার এখানে লাইট চলতেছে পাঁচটা,
পাঁচটা লাইট চলবে। এই যে দেখেন, আমরা একটু দেখাই, সব হাই কোয়ালিটি প্রোডাক্ট, প্যানেল তিরিশ বছর, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর, বাল্ব তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন নাকি?
পাঁচটা ফ্যান চলবে।
ওয়ারেন্টি গ্যারান্টি মিলায় থাকবে আর কি।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি মিলে।
আচ্ছা ঠিক আছে, তো এই প্যাকেজগুলো তো দেখলাম।
জি
আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে আর কি কি ধরনের কালেকশন আছে একটু দেখা দিবেন আমাদের দর্শকদের। ভাই আমরা তো প্যাকেজ দেখলাম, যারা সিঙ্গেল পিস করে নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে, কি কি নিতে পারবে
হ্যাঁ, আমার কাছে আপনার সোলারের যাবতীয় যা কিছু আছে আপনি সব কিছুই সিঙ্গেল সিঙ্গেল ভাবে নিতে পারবেন।
একটু দেখাবেন? কন্ট্রোলার আছে এই পাশে না?
জি, কন্ট্রোলার আছে আপনার দশ থেকে শুরু করে একশো অ্যাম্পিয়ার পর্যন্ত।
এই যে এগুলা কি চায়না কন্ট্রোলার?
যে এগুলো চাইনা কন্ট্রোলার, ঠিক আছে, এগুলো বিশ থেকে শুরু করে আপনার একশো অ্যাম্পিয়ার পর্যন্ত আছে।
চায়না কন্ট্রোলার আছে। আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন?
আচ্ছা, এরপরে আপনার আছে আমার কাছে ইনভার্টার।
জংফা ইনভার্টার পাওয়া যাবে?
জি জি, জংফা ইনভার্টার আমার কাছে এক হাজার, দুই হাজার, তিন হাজার।
জংফা ইনভার্টার আছে না? আচ্ছা আচ্ছা,
আপনি অ্যানালগ, ডিজিটাল সব রকমের কন্ট্রোল আমার কাছে ইনভার্টার পাচ্ছেন।
সিলিং ফ্যান পাওয়া যাবে আপনার কাছে?
জি জি অবশ্যই।
দেখি তো।
নোহা লাভা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি এসি ডিসি নাকি শুধু ডিসি?
না, এগুলো শুধু ডিসি, এসি ডিসিও আপনি আমার কাছে লাভা পাবেন।
শুধু ডিসি। আচ্ছা, সোলার আইপিএস আছে?
জি, সোলার আইপিএস আছে, সুপারস্টিকা, লং রান, লুমিনাস, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমার কাছে আছে।
আচ্ছা দেখেন, সোলার আইপিএস এর কালেকশনও পেয়ে যাবেন আপনারা। যে সোলার আইপিএস, এছাড়া ফ্যান তো স্ট্যান্ড ফ্যানের কালেকশনও আপনারা পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ আপনি, জি জি অবশ্যই ফ্যান সব আছে।
রোয়েম আফরোজ থেকে শুরু করে ব্যাটারি আছে কিন্তু বলবো, হ্যামকো, এগুলো ব্যাটারি কালেকশন পেয়ে যাবেন তিরিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা সোলারের দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যে কোনো সোলার ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন। স্ট্রিট লাইটের কালেকশন রয়েছে ওনাদের কাছে, স্ট্রিট লাইটের কালেকশনগুলো আপনারা চাইলে গার্ডেন লাইট, স্ট্রিট লাইটগুলো নিতে পারবেন। আর এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো নিতে হলে আসতে হবে গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নম্বর এক, দোকান নম্বর দুইশো চুয়ান্ন, এমটি সোলার পাওয়ার টু।
ধন্যবাদ।